আমলিগের দরকারটা এটাই, আমলিগ থা বন্ধ আমরা গাড়ি চালাইতে বাইক নিয়ে যাই, ছিনতাই মিনতাই চুরি মুড়ি কম হয়। বিএনপির আমলে হয়েছে বেশি, জাতীয় পার্টির আমলে বেশি হয়েছে। বর্তমানে চোর সেচর মেচর রাস্তাঘাটে খুবই কম, আমার গরিব মানুষের লাগে খুব সুবিধা। কথা বুঝতেছেন? এই আমরা আমলিগটা চাই, এক নম্বর কথা হইলো এটা, আমার মনের কথা। কথা বুঝতেছেন? আমি শহরে নব্বই হইতে গাড়ি চালাই, ঢাকায় এমন কোনো জায়গা নাই যে আমি আলমগীরে না চিনি। ওরা তো তাই কবো, নামটা যে গরিব মানুষ, আমগর যা করছে আমগর তাই করতো। কথা বুঝতেছেন? আর আপনারা করেন নাই করি আপনি করেন না, আমগরে করছে, কম দেখ বেশি দেখ দিছে, উচিলাই আছে এক প্রকারে, ঠিক আছে?
সাধারণ মানুষ নৌকাকে কেন ভোট দিবে?
ওই যে সাধারণরা দিব, যারা সুযোগ সুবিধা পাইতেছে ওর আমলে, ওই হিসেবে ওরে দিব। সরকার আবার আসুক, এটাই আমরা চাই।
দ্রব্য।
নির্বাচনে ঘিরে মতামত হইলো আমার যে দশজনে চিহ্ন দিতেছে, অগর লগে আমার মত নাই। আমার মত হইতেছে কি জানো, আমরা।